প্রিয় মোবাইল পাগল, গেমস অ্যাপ পাগল ছাত্র ভাইরা, আপনারা মন দিয়ে কথাগুলো শুনুন আর কথাগুলো বুঝুন। আজীবন বই পড়ে আমরা কিছুই শিখতে পারবো না, জানতে পারবো না, বুঝতে পারবো না। কেননা এই বই যে হারে পরিবর্তন হয় তাতে এই বই আমরা চাই না, এই সিলেবাস আমরা চাই না, এমন সরকার, এমন শিক্ষামন্ত্রী আমরা চাই না যারা ক্ষমতা আসলে বই পরিবর্তন করে, আবার গেলেও বই পরিবর্তন হয়, এমনটা আমরা চাই না। আমরা এই বই ছাড়া, সকল বই ছাড়া শুধুমাত্র মোবাইল ফোন চাই। কিছু বিষয় আমরা চাই বাধ্যগত মোবাইল ভিতরে থাকতে হবে। 1, ফ্রি ফায়ার গেমস, 2, PUBG games, 3, TikTok, 4, Facebook, 5, YouTube. এগুলো আমাদের মোবাইল ফোনে অবশ্যই থাকতে হবে। এগুলো আমাদের দাবি, প্রত্যেকের মনের দাবি, প্রাণের দাবি, ছাত্র ভাইদের দাবি। যদি না থাকা হয় তাহলে আমরা অবশ্যই গণভবনে আবারও ঘেরাও করব, বঙ্গভবনে আবারও ঘেরাও করব, সংসদ ভবনে আবার আমরা ঢুকব। এটা সাবধান, যারা শিক্ষামন্ত্রী, যারা সরকার প্রধান হয়েছেন, হবেন, তাদের প্রত্যেকের প্রতি আবার আমার এবং সকল ছাত্র ভাইদের পক্ষ থেকে সাবধান বাণী তাদের উদ্দেশ্যেই। দয়া করে আপনারা এই বিষয়টা মাথায় নিয়েই বইকে ভারতে বিদায় করে দিয়ে অবশ্যই এই মোবাইলের মধ্যে টিকটক, সকল গেমস, ইউটিউব, নানান বিষয় যুক্ত করুন। নতুবা এই বইতে আপনারা যেরকম পরিবর্তন শুরু করে দিয়েছেন, বইয়ের পাতা এগুলো বন্ধ করুন। 1, নতুবা আপনি বই পরিবর্তন করা থেকে বিরত থাকুন। 2, এই মোবাইল ফোনের মধ্যে এই সকল গেমস ঢুকে, এসব সোশ্যাল মিডিয়া ঢুকে আমাদের শান্ত রাখুন, আমাদের একটা কাজে রাখুন। নতুবা বই, নতুবা ফোন।